Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের গল্প হলুদ পোড়া পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। এছাড়াও প্রার্থনা, তিমির হননের গান, কেন এলো না, এগুলো আমি তোমাদের পড়ানোর সঙ্গে সঙ্গে কিছু কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। এরপরে আমি তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ ডাকঘর থেকে কিছু আর তোমাদের চরিত্র আলোচনা করে দিয়েছি। এছাড়াও বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, বাংলার চিত্রকলার ইতিহাস, এখান থেকেও আমি তোমাদের কিছু কোশ্চেন অ্যান্সার দিয়েছি। আজকে আমি তোমাদের ডাকঘর থেকে আরও কিছু ইম্পর্টেন্ট ফাইভ মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন,
বড় বড় পণ্ডিতেরা সব তোমারই মতো, কাকে উদ্দেশ্য করে কে মন্তব্যটি করেছে? মন্তব্যটির তাৎপর্য লেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে মাধব দত্ত অমলকে উদ্দেশ্য করে উল্লেখিত মন্তব্যটি করেছেন। কবিরাজ অসুস্থ অমলকে সুস্থ করে তোলার জন্য ঘরের মধ্যে আটকে রাখতে বলেছিলেন, যাতে শরতের রোদ আর বাতাস তাকে ছুঁতে না পারে। কিন্তু অমলের মনে বাইরে যাওয়ার জন্য স্বাভাবিক আকুলতা। উঠোনে যেখানটায় পিসিমার জাতা দিয়ে ডাল ভাঙেন আর কাঠবিড়ালি সেই ভাঙা ডালের খুদ দুহাতে তুলে নিয়ে লেজের ওপরে ভর করে খেতে থাকে, সেখানে অমল যেতে চায়। কিন্তু পিসেমশাই মাধব দত্ত কবিরাজের নিষেধের কথা বলেন। কবিরাজ যেহেতু বড় বড় পুঁথি পড়ে ফেলেছেন, তাই তার অজানা তাই তার জানা অভ্রান্ত বলে মাধব দত্ত মনে করেন। পুঁথি পড়লেই সব জানা যায় শুনে অমল আক্ষেপ করে, কারণ তার কোনো পুঁথি পড়া হয়নি। এই সময় মাধব দত্ত বলেন যে পণ্ডিতেরা সকলেই অমলের মতো, তারা ঘর থেকে বেরোয় না। এ কথার মধ্যে দিয়ে মাধব দত্ত বলতে চেয়েছেন যে সমস্ত খুন পুঁথি পড়ার পরে তার অন্য কোনো দিকে তাকানোর অবসর পান না। অর্থাৎ পণ্ডিতেরা যে বাস্তব বিমুখ এবং পুঁথি সর্বস্ব, তা নিয়ে তির্যক ইঙ্গিত উঠে আসে মাধব দত্তের কথায়। নেক্সট দু নম্বর কোশ্চেন, তাহলে আমার মন্তকে হার মানতে হবে, কোন প্রসঙ্গে বক্তা একথা বলেছেন? মন্তব্যটি বিশ্লেষণ করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে ঠাকুরদা বলেছেন যে অমলের পিসেমশাই মাধব দত্তের সঙ্গে যদি কবিরাজ এসে হাজির হন তাহলে তার মন্তককে হার মানতে হবে। ফকির বেশে ঠাকুরদার প্রবেশ ঘটে অমলের ঘরে। অমলের কথায় এই ফকির তাকে নানা দেশ বিদেশের কথা বলে যান, যা শুনতে তার খুব ভালো লাগে। অমল যাকে ফকির জানে সে মাধব দত্তের কাছে ঠাকুরদা সে মাধব দত্তের কাছে ঠাকুরদা। অমলের কথার উত্তরে ফকির জানান যে তিনি কৌঞ্চ দ্বীপে গিয়েছিলেন এবং তিনি এরকম যেখানে খুশি যেতে পারেন। অমল একথা শুনে উচ্ছ্বাসে হাততালি দিয়ে উঠে এবং বলে যে সে যখন ভালো হবে ফকির যেন তাকে তার চেলা করে নেন। ঠাকুরদা তাকে প্রতিশ্রুতি দেন যে বেড়াবার এমন মন্ত্র তিনি শিখিয়ে দেবেন যে সমুদ্র, পাহাড়, অরণ্য কোথাও কিছুতে বাধা দিতে পারবে না। কিন্তু অমলের পিসেমশাই এবং কবিরাজ মশাইয়ের কাছে তার মন্ত্র পরাজিত হবে। আসলে ঠাকুরদা বা ফকির যে জীবনের সন্ধান দেন তার প্রতিষ্ঠা বৈষয়িকতার বাইরে, কিন্তু মাধব দত্ত চূড়ান্তভাবে বৈষয়িক। অমল আর ঠাকুরদার কথাকে তাই তার মনে হয় পাগলের মতো কথা। ঠাকুরদার মনোজগতে তাই মাধব দত্তের কোনো স্থান নেই। অন্যদিকে কবিরাজ স্বাস্থ্য গ্রন্থকে অবলম্বন করে যেসব বিধান দেন সেখানে জীবনের কোনো সংযোগ ছিল না, বরং স্বাস্থ্যের দোহাই দিয়ে জীবন বিচ্ছিন্ন করার আয়োজন ছিল। ঠাকুরদার উদার মুক্ত জীবনবোধের সঙ্গে মাধব দত্ত বা কবিরাজের জীবনাদর্শ একেবারেই বেমানান ছিল। সে কারণে ঠাকুরদা উল্লেখিত মন্তব্যটি করেছেন।
নেক্সট তিন নম্বর কোশ্চেন, কিন্তু আমাকে তো কেউ ধরে নিয়ে যায় না, সবাই কেবল বসিয়ে রেখে দেয়। বক্তার এই মন্তব্যের প্রেক্ষাপট আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অমলকে সুস্থ করার জন্য কবিরাজের নির্দেশ মতো ঘরে আটকে রাখা হয়েছিল, কিন্তু অমলকে হাতছানি দিত বাইরের পৃথিবী। নীল আকাশের হাত তুলে পৃথিবী যেন তাকে ডাক পাঠায়। জানলার সামনে বসে থাকা অমলের মন টেনে নেয় একটা খ্যাপা লোক। তার কাঁধে একটা বাঁশের লাঠি, বাঁ হাতে একটা ঘটি, পুরানো একজোড়া নাগরা জুতো পরে সে এই মাঠের পথ ধরে পাহাড়ের দিকে যাচ্ছিল কাজ খুঁজতে, নিরুদ্দেশের গন্তব্যে। ডুমুর গাছের তলা দিয়ে যেখানে ঝর্ণা বয়ে যাচ্ছিল সেখানে সে পা ধুয়ে ছাতু জল দিয়ে মেখে খেয়েছিল। অমলও সেখানে যেতে চেয়েছিল। মাধব দত্ত অমলকে বলেছিল যে ভালো করে সে সেখানে যাবে, ভালো হলে সে সেখানে যাবে এবং সেই সঙ্গে বিদেশি লোককে ডেকে কথা বলতে সে অমলকে নিষেধ করে। কিন্তু অমল স্পষ্ট জানায় যে বিদেশি লোক তার খুব ভালো লাগে, তাকে ধরে নিয়ে গেলেও ভালো হতো, কিন্তু কেউ তাকে ধরে নিয়ে যায় না, ঘরের মধ্যে বসিয়ে রেখে দেয়। মুক্ত জীবনের আকর্ষণ আর তার কাছে পৌঁছাতে না পারার হতাশা অমলের কথায় উঠে আসে। নেক্সট চার নম্বর কোশ্চেন, বড় হলে আমি রাজার ডাক হরকরা হব। কখন এবং কেন বক্তা এই ইচ্ছা প্রকাশ করেছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অমল উল্লেখিত মন্তব্যটি করেছে। প্রহরী জানিয়েছিল যে
রাস্তার ওপারে বড় বাড়িতে রাজার নতুন ডাকঘর বসেছে। সেখানে রাজার কাছ থেকে চিঠি আসে। একদিন অমলের নামেও সেখানে চিঠি আসবে। অমল যখন শোনে যে রাজার কাছ থেকে ডাক হরকরা তার চিঠি এনে দেবে আর কাজের সূত্রে তার ঘরে ঘরে দেশে দেশে ঘোরে, তখনই অমল বড় হয়ে ডাক হরকরা হওয়ার ইচ্ছা প্রকাশ করে। অমল চায় বহির্বিশ্বের সঙ্গে সংযোগ, বদ্ধতা থেকে মুক্তি। তাই সে পণ্ডিত হতে চায় না। লাঠির ডগায় পুটুলি বেঁধে যে লোকটা কাজ খুঁজতে বেরোয়, যে দইওয়ালা দই দই ভালো দই ডাক দিয়ে বহুদূর পর্যন্ত চলে যায়, অমল তাদের মতো বেরিয়ে পড়তে চায়। প্রহরীর ঘণ্টার ধ্বনি শুনে তার ইচ্ছা হয় সময়ের সঙ্গে চলে যেতে। রাজার ডাক হরকরার মতো সে খুঁজে পেয়েছিল এই অনায়াস বাধাহীন বিচরণ। বুকে গোল গোল সোনার তকমা পরে যারা রোদ বৃষ্টিকে উপেক্ষা করে, গরিব বড়লোকের ভেদ না করে সকলের ঘরে ঘরে চিঠি বিলি করে বেড়ায়, তাদের কাজকেই অমলের সকলের চেয়ে ভালো বলে মনে হয়েছে। সে কারণে সে বড় হয়ে রাজার ডাক হরকরা হতে চেয়েছে। পাঁচ নম্বর কোশ্চেন, এই শরৎকালে রৌদ্র আর বায়ু দুই ওই বালকের পক্ষে বিষবৎ। বক্তা কোন প্রসঙ্গে এই মন্তব্যটি করেছেন? এই পরিপ্রেক্ষিতে ডাকঘর নাটকের যে নাট্য দণ্ডের প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় লেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে দত্তক পুত্র অমলের অসুস্থতা নিয়ে চিন্তিত মাধব দত্ত কবিরাজকে ডেকে আনেন। কবিরাজ চিকিৎসা শাস্ত্র থেকে নানা শ্লোক উদ্ধৃত করে মূল যে কথাটা বলতে চান তা হলো অমলকে খুব সাবধানে রাখতে হবে। এই সাবধানে রাখার অর্থ তাকে দিনরাত ঘরের মধ্যে ধরে রাখা। কারণ হিসাবে তিনি বলেন যে শরৎকালে রৌদ্র এবং বাতাস দুই অমলের জন্য ক্ষতিকারক। ডাকঘর নাটকে দ্বন্দ্ববদ্ধতার সঙ্গে মুক্তি, বাস্তব সর্বস্বের সঙ্গে কল্পনার প্রবণতা ও সৌন্দর্য পিপাসা অমলকে কেন্দ্র করে তৈরি হয়েছে এই দ্বন্দ্ব। সেখানে বদ্ধতার প্রতীক কবিরাজ মাধব দত্ত মোড়ল প্রমুখ। কবিরাজ মনে করে অমলকে সুস্থ করতে হলে বাইরের আলো বাতাস লাগানো চলবে না, তাই তাকে দরজা জানলা বন্ধ করে ঘরে রাখতে হবে। আর বিপরীত আছেন ঠাকুরদা, যিনি নিজেকে মনে করেন শরতের রৌদ্র আর হাওয়ার মতো ভয়ঙ্কর, যেখানে খুশি যেতে তার কোনো বাধা নেই। এর মাঝখানে রয়েছে অমল। বস্তু পৃথিবী অমলকে বাইরের সঙ্গে মিলতে বাধা দেয়। অন্যদিকে অমল কখনো নাগরা জুতো পরা লোকটার মতো কাজ খুঁজতে যেতে চায়, দইওয়ালা ডাকে নিরুদ্দেশের আহ্বান শোনে। প্রহরী ঘণ্টার ধ্বনি অমলকে সময়ের সঙ্গে যেতে উৎসাহ দেন। রাজার চিঠিতে তাকে নিরুদ্দেশের ইশারা। এই দণ্ডের উপসংহার ঘটে অমলের রাজার চিঠি পাওয়ার।
আচ্ছা বন্ধুরা, আশা করি আজকে তোমরা ডাকঘরের যে ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন দিলাম তোমরা বুঝতে পেরেছো। আরও নেক্সট ভিডিওতে আরও আমি তোমাদের ডাকঘর থেকে আরও কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।